Oh my god, oh my god, রাখ, ভালোই লাগতেছিল, রাখ ওইভাবে হয়নি তখন উপরে উপরে উঠে যাবে। মানে এইটা ভাইরাল আনারকলি আমাদের, এটা কিন্তু স্টক শেষের কাছাকাছি, একটু দেখানোতেই এন্ড ভুলভাল প্রাইসে, মানে পুরো উল্টা বাস খাওয়া একটা প্রাইসে পাবেন। সবাই যুক্ত হয়ে যান, একেবারে গরম গরম ডিজাইনার হোয়াইট কালার, মানে একেবারে গরম, গরমের ভেতরে আরামদায়ক একটা ড্রেস, একেবারে গরমের ভেতরে আরামদায়ক একটা ড্রেস। খুব পছন্দ করবেন ড্রেসটা আপনারা, খুবই পছন্দ করবেন, মনের মতো মনোমুগ্ধকর একটা ডিজাইনে করা। আর এটা পিওর বেক্সি কটনে করা আছে। হ্যাঁ, এটা এটা আনারকলি থ্রি পিসেস, এটার সাথে আমরা পায়জামাও দিয়েছি, সালোয়ার পাচ্ছেন, এখানে হলো ট্রাউজারটা দেওয়া আছে। আর এটা লং পারফেক্ট পাবেন, লং নিয়ে যাদের অনেক প্রবলেম না, এই ড্রেসটা মোটামুটি শান্তিতে পাবেন। হোয়াইটটা অনেক সুন্দর আপু, এটা আমি আমি জানি না লাইভে কতটা বোঝা যাচ্ছে, যেহেতু আমি সিক হয়তো বা ওরকম আমাকে আজকে ভালো নাও লাগতে পারে, বাট এখানে আমার যারা বসে আছে সবাই বলছে একেবারে একটা হিট আইটেম, এত সুন্দর। এটাও ঈদের সময়কার ডিজাইন আপা, বাট যে শেষের দিকে আসতে তো মানে আসলো তো, যার কারণে দিতে পারি না, শেষের সময় আসলো তাই। ওয়ালাইকুম আসসালাম আপু, সবাই একটু জানিয়ে দেন তো লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। একেবারে সুন্দর, আমার চোখের মধ্যে কি করলো, সুন্দর স্নিগ্ধ একটা কালারে আমি যুক্ত। সবাইকার আসার জন্য আমি একটু কি করব, ওয়েট করব। ওটা কি কোনোটা সেল করছো? ওটা দুইটা থাকার কথা যে নায়রাটা একটা দেখতেছি রুমা, হুম
না না,
ওটা ওটা আমি খুঁজছি পাই না, ওটা পড়তে চাইছিলাম, তো ওটা পড়তে পারতাম।
আপনাদের নিয়ে
আচ্ছা সবাই একটু যুক্ত হয়ে যান আর আমাকে জানাই দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর ওই মেরুনটা দে তো রাখেন, ওই মেরুন আনারকলিটা আঙ্কা রাখা, হ্যাঁ ওটা। আরো আরো কয়েকটা ড্রেস দেখাবো। আয় হ্যাঁ, এটা আপু এটা অনেক সুন্দর, এরকম আর আসবে না, এই প্যাটার্নে কোনোটা করা হয় না, এটা এই সিমিলার প্যাটার্নে আর কিছু পাবেন না, মানে এটা একেবারে আনকমন, ঈদের জন্য করা হয়েছিল। রোজার ঈদে অনেক গরম হয় না, মানে দুই ঈদই গরমে যায়, সো এটা আসলে আমরা লাস্ট সময় হাতে পাই আপু ঈদের প্রোডাকশন। এটা কিন্তু কোরবানি ঈদে সেল করলে তিন হাজার টাকা দিয়ে সেল করতে পারতাম, সত্যি কথা যে এটা, কিন্তু আমরা আসলে এটা পারি না, স্টকে প্রোডাক্টও রাখতে চাচ্ছি না, নতুন আরো ডিজাইন আসবে আমি সেল করে দিই। আচ্ছা এইটা আর একটা আঙ্গারাখা নতুন, একেবারে খুব সুন্দর একটা কালারে করা, একেবারে আনকমন কালারে করা। এটাও একেবারে সবাই বলছিলেন না যে একটু আনকমন কিছু নিয়ে আসতে আপু, প্যাটার্ন, এটার প্যাটার্নটাই কিন্তু আলাদা, একেবারে আলাদা একটা জিনিস, এটা খুব পছন্দ করবেন আপনারা। সবাই একটু শেয়ার করে দেন, যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা, আর একটু শেয়ার করে দেন। আমার না থার্টি এইটও আমার লুজ হচ্ছে, আমি অনেক শুকাই গেছি তো থার্টি সিক্সটা খুঁজে পেলাম না, এর জন্য আমি এটাই পড়ছি। তো সবাই যেটা করবেন একটু যুক্ত হয়ে যাবেন, ফিটিংস হলে আরো ভালো লাগতো ড্রেসটা।
তোমার ফিগার এত নাইস, যা পরো তাই অসম লাগে। Thank you আপু, thank you so much. আপনার পরা ড্রেস আপু, আমার পরাটা না থাকলে তো আমার সাহসই নাই। আচ্ছা সবাই একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, সব অল সিট ক্লিয়ার কিনা। টু হান্ড্রেড প্লাস না হলে তো মান সম্মান থাকে না আমাদের ড্রেস, তাই না? মানে ড্রেসের তো একটা মান সম্মান আছে নাকি? খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। ড্রেস না দেখলে বুঝতে পারবেন না। এন্ড বেসিকলি কাজের যে কোয়ালিটি গুলা খুব পছন্দ করবেন আপনারা। আর এটার প্রাইসটাও খুব রিজনেবল। কত রুমা এটার প্রাইস? ওরে বাবা, একেবারে পানির দামে পাচ্ছেন, একেবারে বেক্সি কটনে পায়জামা সহ। আর এটার হিসাব আমি চাইছি এক একটার হিসাব যেন কত করে দিছি, এক একটা যে ডলার, এটা একেবারে মানে এটা বেক্সিতে করা, হাত দিয়ে ধরে দেখেন আরাম পাবেন, মানে মন থেকে শান্তি আসবে। আমরা কিন্তু কোনো মোটা কাপড়ে প্রোডাক্ট রেডি করি না। শুভ্র শান্তি আপু, এক্স্যাক্টলি একদম এটাই বলতে চাচ্ছিলাম, একেবারে শান্তি আপু। প্রাইস বলে দিয়েছি, প্রথমে প্রাইস বলে দিয়েছি, সবাই ইনবক্সে যান, স্টক আউট হবে। এমন প্রাইস এই ড্রেস সবাই নিতে পারবেন, এগুলো সাড়ে তিন চারের না, বাট ওই ওই কোয়ালিটি এটার ভেতরে দেওয়া, বাট ইনবক্সে দৌড় না দিলে স্টক আউট হবে ড্রেস। আচ্ছা বিসমিল্লাহ বলে আমি এটা দেখানো শুরু করি। এত সুন্দর, এটা তো মনে হচ্ছে রিস্টকে দেওয়া লাগবে। কি রে, কি মনে হচ্ছে? এটা মনে হচ্ছে রিস্টক করা লাগবে আমাদের, এত সুন্দর এই ড্রেসটা।
আমার কাছে আমি একটা সাদা
আচ্ছা আপু অর্ডার কনফার্ম করার পরে সোল্ড আউট বলা হয়ে যাচ্ছে, এটা নিয়ে নেন আপু, ওই যে গ্রিন কালারটা সোল্ড আউট হয়ে গেছে, গ্রিন কালার। আর পরবর্তী আরেকটা আপু, যে আমাদের ওটা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, ওটা কারখানাতে কাপড় অল্প ছিল।
তিন বছর আগে রোজা দিতে লাইভে ছিল অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওই থিমে করা কিছুটা, বাট এটা একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। আচ্ছা কাপড় কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন যে কথা কাজের মিল আছে কিনা। আর এবার আমি দেখাবো কোয়ালিটি কাকে বলে। প্রত্যেকটা আপু সেলাই করে বসানো, একেবারে এমব্রয়ডারি। এগুলা না মানে ফ্যাক্টরিতে পার পিস হিসাবে হিসাব করা হয়, যে এটা সেট করা পার পিস হিসাবে সেট করা, মানে পার পিস হয়তো পাঁচ টাকা দশ টাকা এরকম করে। এখন হিসাব করেন কতগুলো মিরর ওয়ার্কের কাজ আছে, একেবারে সুতা দিয়ে সেলাই করে বসানো, এটা নতুন করে বলার কিছু না। আর এই লেন্থের কাজটা অনেক দূর, অনেক দূর নামানো পর্যন্ত পাবেন, মানে এটার হয় না যে একটু ছোট বা কি না, এটা লেন্থ অনেক বড় করে দেওয়া, খুব সুন্দর। আর দুইটা কালার ইউজ করেছে এটার মধ্যে আমরা, খুব সুন্দর একটা টিল টাইপের আর একটা ব্লু কালার, দুইটা কালার কম্বিনেশন করে করা, একেবারে মানে সেই লেভেলের একটা ড্রেস। আর আমার মনে হয় যে হোয়াইট কালারের যে কোনো ড্রেসে আপা ইনার ক্যারি করতে হয়, তাই না? সো ইনারটা একটু কষ্ট করে ক্যারি করতে হবে। একটা ড্রেস নিয়েছি আপু, খুব সুন্দর, thank you আপু। আপু ইয়েলো কালার দেখাও। আচ্ছা ইয়েলো কি আজকে কিছু আছে এখানে? ইয়েলো নাই, বাট যেটা আছে আমি আমি দেখানো ট্রাই করবো আপু। হ্যাঁ আমি শর্ট লাইভ দিব একটা, বাট আমি হচ্ছে ট্রাই করব। পুরো ড্রেসের মধ্যে আপা কলি কাট করে বসানো, একেবারে অল ওভার ড্রেসে যা যা দেখতে পাচ্ছেন কলি কাটিং করা, ঘেরটা বেশ পাবেন। এটা ফিটিংসটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে করা, এটার লেন্থ আর এইটার যে ঘেরটা খুবই একটা স্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে করা আছে। আপু অনেকেই পান নাই, নিশাত তাসনিম পেয়ে যাবেন আপু। আপু এইটার লং আমার মনে হচ্ছে ফর্টি সেভেনে আছে। হ্যাঁ এটার লংটা ফর্টি সেভেন ফর্টি এইট এটা আমাদের বেসিক কাটিংটা। আচ্ছা, এটা পিঠের অংশটা খুব সুন্দর, দেখেন পিঠের অংশটা বেশি ভালো লাগছে না, এটা কিন্তু চওড়া করে দেওয়া পিঠের অংশ। অ্যান্ড ব্যাক পার্টও সেম ভাবে আমাদের হ্যান্ড ব্লক করা। আমাদের ব্লকে কোনো মারযুক্ত আঠালো কড়কড়া এই টাইপের কিছু থাকে না, সফট মনে হবে যে ডিজিটাল প্রিন্টের মতো। আপু তোমাকে দেখে ভালো লাগে, আর তোমার ড্রেস তো ওয়াও, thank you আপু। আমি একটা স্কার্ট ব্লাউজ অর্ডার করার জন্য বিকাশ করলাম, তারপর শুনি স্টক আউট, তাই অন্য একটা ড্রেস নিতে হচ্ছে। হ্যাঁ, এই একটু ফাস্ট অর্ডার করে দেন আপাই, যে এটার কথাও বলছি, এইটা যারা নিবেন এটা এখনই অর্ডারটা প্লেস করে দেন। যে কয়জন মানুষ আমাকে দেখতে পাচ্ছেন অত পিস ড্রেসও নাই, প্রায় থ্রি হান্ড্রেড পিপল আমাকে দেখছেন, সো এই অত পিস ড্রেস নাই, এই জন্য বলছি তাড়াতাড়ি অর্ডার করে দেন। আপু তোমাকে দেখেই ভালো লাগবে। আচ্ছা thank you আপু, thank you so much. আচ্ছা আমি দুইটা নিয়েছি, অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা হাতাটা স্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে পাবেন, ফোর কোয়ার্টার যাবে অনেকের, অনেকের থ্রি কোয়ার্টার প্লাসে যাবে। খুবই সুন্দর অন্যরকম একটা ড্রেস, বিশেষ করে কালারটা আপা, বিশেষ করে ড্রেসের কালার ডিজাইন কনসেপ্ট পছন্দ করার মতোই, খুবই পছন্দ করবেন। পেটানো কাজ আছে, কোনো ইচিং করবে না, অনেক পছন্দ করবেন ড্রেসটা। এই হয়ে গেল আনারকলিটা। এবার আমি ট্রাউজারটা দেখাই দিই। আমাদের যেহেতু আনারকলিটা বেশ গর্জিয়াস নেকলাইন প্লাস পুরোটা প্রিন্টের মধ্যে দেওয়া আছে, আমরা ট্রাউজারটা খুব সুন্দরভাবে প্লেন কাটিং এ রেখেছি, প্লেন ভাবে। আর যেটার বডি সাইজ যেরকম ওভাবে করা, থার্টি সিক্স এর সাথে থার্টি সিক্স এর সালোয়ার যাচ্ছে, ফর্টি এইট এর সাথে ফর্টি এইট এর সালোয়ার যাবে। আচ্ছা এখন আমি বলবো ড্রেসের মেজারমেন্ট কি কি আছে। থার্টি সিক্স আছে, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আছে। যারা আড়ং সাইজ পরেন তারা মেনশন করে দিবেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয়। আড়ং এর থার্টি সিক্স, আমাদের থার্টি এইট। ক্লিয়ার? আমার মনে হয় যে ক্লিয়ার, বোঝা গেছে কি বললাম? আচ্ছা লং এটার ফর্টি সেভেন ফর্টি এইটে থাকবে এই এটার লংটা। আচ্ছা এবার আমি এটার সুন্দর দুপাট্টাটা দেখাবো, বিউটিফুল ওড়নাটা আমি দেখাই দিই, যেটা খুব পছন্দ করবেন আপনারা। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইনটা, কাপড়গুলো একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আমি আবারও বলি, মানে এটা নতুন ভাবে করা, একেবারে নিউ কালার নিউ প্যাটার্নে করা। এটা নিউ কালার নিউ প্যাটার্নে করা, খুব পছন্দ করবেন, একেবারে আনকমন। আপু আমি গ্রিন আনারকলিটা বিশ তারিখে অর্ডার করেছি, ডেলিভারি কবে পাবো? আপু আমি এটা ওটা মানে স্টক আউট, এর জন্য আপনি এখনো কোনো আপডেট পান নাই, যেহেতু বিশ তারিখে অর্ডার করলে তো অনেক দিন, তাই না? এটা এটার ওড়নাটা, ওড়নার বর্ডার লাইনটা খুবই সুন্দর। এটা যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড প্রাইসটা পড়বে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, দু হাজার দুশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। All size are available right now. এটা অনেক কম দামে পাইলেন, শুধু ঈদ পরবর্তী। তাই আমি আবারও একটু মনে করাই দিই, এই ড্রেসটা যে ক্যাটাগরি, যে কোয়ালিটি মেনটেন করে করা, এটা ঈদ পরবর্তী বলে এরকম কম দামে পাইলেন। আপু যত বলি আর নিব না ততই ভালো লাগে, এটাই হয় আপু। আপু নোটিফিকেশন পাইনি, যে কমেন্ট করবেন পাইল আপু, কমেন্ট করলে নোটিফিকেশন যাবে।
ওকে, এইটার প্রাইসটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত দৌড় দিয়ে ইনবক্সে চলে আসেন, কেমন? এটা হচ্ছে দেখাই দিলাম, এটা খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। একটা রিফ্রেশিং টোন, একেবারে মনের মতো একটা ড্রেস পাবেন। তারপর এইটা দেখাই দিচ্ছি, এটা আমি পরে আসবো নাকি আমাকে কমেন্ট করেন, এটা কি পরে দেখাবো? আমাকে একটু কমেন্ট করে জানান, আমাকে একটু কমেন্ট করে জানান তো এটা পরবো কিনা। এটা একেবারে আনকমন টাইপের কালার, এটাও কি পরে আসবো? জানাইতে হবে তো, কমেন্ট করেন। এটা এটা নতুন প্যাটার্ন আসছে, খুবই সফট মেটেরিয়ালে করা। আর এটার এটার দামটাও অনেক কম দামে পাবেন, বাট কোয়ান্টিটি কি পরিমাণে আছে? এটা তো এটা নাকি কোয়ান্টিটি অল্প পাবেন। একটু কমেন্ট করেন এটা পরবো কিনা, সবাই একটু কমেন্ট করেন যে পরে আসবো, পরে দেখাও আপু। আচ্ছা, এটা আমি ওটাই বলছিলাম যে পরে দেখালে মনে হয় ভালো বুঝতে পারবেন। এটা খুবই সুন্দর পাবেন, এটা খুব সুন্দর পাবেন। এটা কোড হচ্ছে একশো সত্তরের কোড। এখন এটা স্টক রেডি আছে আর এটা একটা জানার বিষয়। আচ্ছা আচ্ছা, রায়হানকে নিষেধ করে আসতে। হ্যাঁ, আমি এটা পরে আসি, আপনারা একটু ধৈর্য ধরেন, আমি এটা পরে এসে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা দেখেন, না পরলে না বোঝা যায় না আপু, যতক্ষণ অবধি আমি না না পরবো ততক্ষণ অবধি আপনি বুঝতে পারবেন না যে আসলে কিরকম ড্রেসটা। খুবই সুন্দর, মনের মাধুর্য মেশানো ড্রেসটা, খুব পছন্দ করবেন, খুবই পছন্দ করবেন। এটা বিশেষ করে এটার কালারটা আনকমন কালার, একেবারেই আনকমন টাইপের একটা কালার, একেবারে মানে কোনো কিছু তো। ওরে বাবা, এটা খুব সুন্দর, দেখেন চলে আসছি, thank you আপু। আচ্ছা, এটা দেখেন, না পড়লে না আপু বোঝা যায় না, এই জন্য পরে পরে দেখাইতে আমি প্রেফার করি। কালারটা কিরকম একটা colour, onion colour, dark onion, পেঁয়াজি কালার টাইপের, একেবারে ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে না ওরকম টাইপের একটা কালার। আপু আমি থার্টি সিক্স থার্টি এইট পরি, বাট থার্টি সিক্সটাই বেশি সময় পরা হয়। আপু আপু ওটার আপনার অ্যান্সারটা দিয়েছি সৌরভী আপু, আপনার ওইটার অ্যান্সারটা কিন্তু আমি করেছি যে ওটা মনে হয় স্টক আউট, এই জন্য আপনি এখনো পান নাই। আর যদি নিতে চান তাহলে আরেকটু ধৈর্য ধরতে হবে। আপু আমি আপনার থেকে সাতটা আনারকলি নিয়েছি, মাশাআল্লাহ সবগুলো সুন্দর, তবে এখন জামার দামটা মনে হয় আপু এটা পুরোপুরি টোটালি রং। আপনি তাহলে রেগুলার লাইভ গুলো দেখেন নাই, আপনি লাইভ গুলো দেখলে এই কথাটা বলতেন না। আমরা যে পরিমাণে দাম কমাই দিছি, আপনি তাহলে আপু হয়তোবা এই লাইভ মিস করে গেছেন, এই জন্য এরকম বললেন। আচ্ছা, এটা না ডার্ক অনিয়ন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, মেরুন মেরুন লাগলেও এটা খুবই সুন্দর। এইটার আপু লং কমাই নিতে পারবেন আপনারা, ঝুল যতটুকুই হোক না কেন, ফর্টি সেভেন ফর্টি এইটাই থাকবে লংগুলো। এটা আঙ্গারাখা, এটা হচ্ছে মূলত আঙ্গারাখা কাটিং করা, এটাও খুব পছন্দ করবেন আপু। মেরুনের মতো কিছুটা, বাট আমার মনে হয় পুরো পিওর মেরুন নয়, যে বললাম না ডার্ক অনিয়ন কালার, পেঁয়াজি কালার,
লাইট মেরুন কিংবা ডার্ক
ডার্ক পেঁয়াজি কালার, আমার ওটাই মনে হচ্ছে ডিপ পেঁয়াজি রঙের মধ্যে, একটু ডিফারেন্ট কালারটা, যার কারণে কালারটা নিয়ে বারবার বলে দিচ্ছি। সবই দেখাবো, হাতে অনেকগুলো ডিজাইন আছে, সো একটু দেখেন আপু। অনেকেরই কনফার্ম করে পরে স্টক আউট বলতে হয়েছে, বেশ কয়েকটা ডিজাইনে আমাদের এই ঝামেলা এবার হয়ে গেছে, এজন্যই বললাম কথাটা। আচ্ছা, এটার ভেতরেও সম্পূর্ণটা হাতের কাজ করা আছে। পুরো ড্রেসের নেকলাইনটি একটু যদি দেখেন, ভালো করে ফলো করেন, একেবারে পেটানো হাতের কাজ করা আপা। হ্যাঁ, একটু ভালো করে ফলো করে দেখবেন, হাতের কাজ করা আছে পুরো ড্রেসের মধ্যে। মানে আমি কেমনে বুঝাবো, মানে হাতে পালে বুঝতে পারবেন। টোটালটা আঙ্গারাখা কাটিং এ করা, সবগুলা প্রিমিয়াম ভয়েল কটনে করা, পরে খুবই আরাম পাবেন। আচ্ছা আপু, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, পুরো ড্রেসটা আঙ্গারাখা কাটিং এ করা, বাট এখানেও দুইটা করে আমাদের হচ্ছে সেলফ হ্যান্ড ব্লকের কাজ দেওয়া আছে, একটা বলের মধ্যে, একটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে। পুরো প্যানেল ওয়ার্কিং এর কাজটা একটু দেখে নেন, প্যানেল ওয়ার্কিং এর কাজের কোয়ালিটি, ডিজাইনটা একটু দেখে নেবেন, একেবারেই অসাধারণ কোয়ালিটি, একেবারে অসাধারণ কোয়ালিটি, ডিজাইন প্যাটার্নটা যা দেখতে পাচ্ছেন। আর আরেকটা কথা বলি, এটা কোনো আফসানের কাজ না যে উঠে যাবে, যে করকরা মরমরা ওরকম কোনো কাজ না, এটা কিন্তু টোটালটা একটা Khaadi কালার, সো কালো হয়ে যাওয়া, রং উঠে যাওয়া, এই টাইপের কোনো কিছু ঘটবে না। আপু অনেকগুলো ড্রেস নিয়েছি, অনেক সুন্দর লাগছে, thank you আপু। ভেতরে এরকম ওভারলুক পাবেন অল ওভার ড্রেসের মধ্যে। কি ব্যাপার, ভিউ কোথায় চলে গেল? তাহলে এই দুটো দেখাই শেষ করব। আচ্ছা, এটা হলো ডার্ক পেঁয়াজি কালারের মধ্যে, আর এটা কিন্তু আপা কালার, এটা কোনো যে আফসান বসানো না, যেটার কারণে ভারী মোটা চটচটা এই টাইপের কোনো কিছু আপনাদের অনুভব হবে না। আপু এইটা চারটা, হ্যাঁ আপু এটা চারটা পাওয়া যাবে, এটা তো এখন ফুল স্টক, নতুন না, একেবারে ব্র্যান্ড নিউ, আজকেই প্রথম দেখালাম এটা, এটা পাবেন। তো এটা যাদের ভালো লাগবে, এটাও অন্যরকম সুন্দর, এন্ড এটার এটার দামটাও আমরা কমাই দিব আপু, যেন সবাই নিতে পারেন। এটা এমন একটা দামে দিব কারোর কোনো আইডিয়া নাই। সতেরোশো পঞ্চাশ, যারা বলেন যে আমি খুব কষ্ট পেলাম আজকে সে কথাগুলাই, যে দামের ব্যাপারটা, মানে খুবই কষ্ট পাইছি এই কথাটাতে। আজকে লাস্ট যে পিঙ্ক আনারকলিটা দেখিয়েছিলেন ওটা হাতে পেলাম, কি যে সুন্দর, আম্মুর প্রশংসা করলে। আচ্ছা, thank you so much. এরপর আমি একটা এরকম কিনবো মাশাআল্লাহ আপু, যতগুলো জামা নিয়েছি সবগুলো অনেক সুন্দর। আমি আমার গ্রুপের একটা রিভিউ শেয়ার করেছিলাম আমার পেজের মধ্যে, মানুষের এত দোয়া এত ভালোবাসা, মানে এগুলা না টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না আপু, এটার জন্য না পরিশ্রম করতে হয়। আমি যে আপনাদের অন্তরের কতটা জায়গা জুড়ে আছি, এই এই আপনাদের জন্য অসুস্থ থাকলেও মনে হয় যে না, এই মানুষগুলোর জন্য আমার লাইভে আসা উচিত বা ফরজ দরকার হয়ে গেছে। এত ভালো ভালো কমেন্ট, মানে আমি আমি দেখেছি একদিন পর, বাট আমার খুব ভালো লাগছে সত্যি কথা। এত সুন্দর করে এক্সপ্লেইন করছে সবাই আমাকে, আমার খুব ভালো লাগছে।
আরাম ছিল, সারাদিন পরেছিলাম, খুবই স্বস্তিতে ছিলাম, সবাই পছন্দ করেছে। আচ্ছা এইটার দাম আমি আজকে আরো কমাই দেবো, রাগে রাগে কমাই দেবো। একটা বলছি ঈদের পরে নাকি দাম বাড়াই দিছি, এটা চোদ্দশো আশি টাকা। এটা রাগে রাগে দাম কমাই দিছি, ঠিক আছে, একেবারে রাগে রাগে দুঃখে চোদ্দশো আশি টাকা। সো লস, রাগ করলাম, লসটাও কিন্তু আমারই হলো। চোদ্দশো আশি টাকা টু পিস। যার ভালো লাগবে ইনবক্স করেন। আর কি চান বলেন, রাগাই দিচ্ছেন তো আপুকে। চোদ্দশো আশি টাকা টু পিস, যার ভালো লাগবে দৌড় দিয়ে ইনবক্স করে ফেলেন। আপু long forty seven forty eight হবে, আমি বারবার লং এর কথা বলে দিয়েছি। আচ্ছা তারপরে আরেকটা ড্রেস, এটার কি অর্ডার আছে রুমা? এটা আমরা ডিসকাউন্ট করবো, তেরোশোর ঘরে দিব। আচ্ছা আপু ইয়েলো আপনার জন্যই দেখাচ্ছি আপু, জাস্ট আপনার কারণে দেখাচ্ছি। তেরোশোর ঘরে একটা আঙ্গারাখা দেখাবো, এক হাজার তিনশো টাকা পড়বে। আমাদের ব্র্যান্ড নিউ ঈদের প্রোডাকশন, পাঁচ ছয়টা করে করে স্টকে আছে। আপু তোমার লাইভ দেখার জন্য রাত জেগে বসে থাকে। আহা আপু thank you. হ্যাঁ আপু দুই দিন লাইভে না আসলে মিস করা শুরু করি আপু, আমি জানি। আচ্ছা এটা তেরোশো টাকা। আমার না শরীরটা খুব খারাপ লাগছে, আমি কন্টিনিউ মানে দুইটা লাইভ করে যাচ্ছি তো, মানে আমি তো ওই ওরকম ভাবে এখন পর্যন্ত সুস্থ হই নাই, তাও যে সাহস করে দুইটা লাইভ করছি। তেরোশো টাকা পড়বে টু পিস, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন। আপু হোয়াইট কালার ড্রেসটা দেখান। আপু দেখিয়ে ফেলেছি, তো লাইভ শেষ হলে আবার দেখে নিতে পারবেন। এখন না কোনো ড্রেসের পিকচার আপলোড করতে পারছি না, যেহেতু অসুস্থ, ফটোশুটও করার মতো অবস্থায় নাই, আর দ্বিতীয় কথা স্টক আউট হয়ে যাচ্ছে ড্রেসগুলো। আচ্ছা এটা তেরোশো টাকা, এটা যাদের ভালো লাগবে অনেক পছন্দ করবেন, ঠিক আছে? এটা তেরোশো টাকাই পাবেন। ইয়েলোর মধ্যে দেখতে চাইছে রুমা আরেকটা দিল। আচ্ছা এগুলো আপু খুব অল্প কোয়ান্টিটি করে করে আছে, এটাও আমরা এটা চোদ্দশো টাকা করে দিলাম ডিসকাউন্ট রুমা, এটা চোদ্দশো। ওকে আপু ইনবক্সে একটু কনফার্ম করলে ভালো হতো ড্রেসটা পাবো কিনা। আচ্ছা করে দিবে আপু, সুরভি আপু করে দিবে না আপু। লং ফর্টি সেভেন ফর্টি এইটে থাকবে। এটা কাদের ভালো লাগে দেখেন, এটা চোদ্দশো টাকা পড়বে টু পিস, এটা চোদ্দশো টাকা পড়বে টু পিস। এটা অনেকগুলা কলি কাটিং এ করা, খুব পছন্দ করবেন। যার কাছে যেটা ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। সবগুলো ব্র্যান্ড নিউ ঈদের প্রোডাকশন। এটার ওড়নাটা আমার খুব ভালো লাগে, বিশেষ করে ওড়নার পাড়ের ডিজাইনটা আমার মনে আছে, কারণ এই জামাটা আমি দুইবার পরছি। আপু আপনার ড্রেসগুলো সুন্দর, thank you. আচ্ছা এটা ওড়নাটা, হ্যাঁ ম্যাট কালারে করা, এটা চোদ্দশো পড়বে আজকে অফার প্রাইসে এক হাজার চারশো টাকা। তো এই আর দেখাবো না, ভালো লাগতেছে না শরীর, মানে আমি না আর কুলাইতে পারতেছি না, মানে খুব খারাপ লাগছে, মানে আর লাইভে কথা বলার মতো অবস্থায় নাই। আমি এখন বিদায় নিব। সবাই হচ্ছে দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর হিট আইটেম দুই তিনটা দেখালেই এনাফ আমার মনে হয়। এগুলা সুন্দর করে কত মিনিট হয়েছে রে, এগুলা সুন্দর করে দেখে নিয়ে নিয়েন। অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you আপু। আচ্ছা আগের লাইভে কি বারোটা বেজে গেছে, রুমা আপু কি যাবে না? আমরা একসাথেই যাব। কয় মিনিট হয়েছে? আঠারো। আচ্ছা হোক, কি আর করার। আমি এখন বিদায় নেই, কারণ আমি আর পারতেছি না, মানে আমার মুক্তিতা হয়ে গেছে পুরাটা, মানে লাইভ কন্টিনিউ করার মতো অবস্থায় নাই। সো এগুলা জাস্ট নিয়ে নেন। আমার পরাটা খুব সুন্দর ছিল, আমি আবারও দেখাই দিচ্ছি। টু পিসের ছিল, হ্যাঁ, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন, খুব পছন্দ করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখাও কি ফিফটি ইঞ্চি লং না আপু, এটা রেডি হয়ে গেছে অলরেডি, যেটা যাবে না সেটা দিতে পারবো না। হ্যাঁ, সবাই একটু দোয়া করেন আমার জন্য, শুধু এটাই চাই। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকালকের কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চোখ খুলতে পারতেছি না, মানে আমার রিয়াকশন শুরু হয়ে গেছে মেডিসিনের, কিরকম মাতলা মাতলা লাগে, কেমন যে লাগে, মানে ভালো লাগছে না শরীরের মধ্যে। আপু আমি টোয়েন্টি ওয়ান বিকাশ করেছি, ড্রেস পাইনি, চারটা নিতে চাই, প্লিজ একটু কনফার্ম করেন। আপু একটু নক দেন, শিপলা আপু, শিপলাই তো, হ্যাঁ আচ্ছা একটু নক দেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে আগামীকালকের লাইভে।